মহানগর পত্রিকা ও আইএলএফ ইন্টারন্যাশনাল লিটারেচার ফোরামের উদ্যোগে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। 20শে সেপ্টেম্বর কলকাতার বৌদ্ধ ধর্মাঙ্কুর সভাগৃহে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়।
অসাধারণ লাগলো, আমি সত্যিই বাকরুদ্ধ হয়ে গেছি। আমি প্রথমবার এখানে সুযোগ পেয়েছি, আগামী দিনেও আশা করব আবার সুযোগ আমি নিশ্চয়ই পাবো, সেটা কথা হয়েছে। তো আগামী দিনে আসার সম্পূর্ণরূপে চেষ্টা করব। আর সত্যি এরকম, আর এই যে পরিবেশ পেছনে মানে বুদ্ধদেব, তারপরে এই যে এত সুন্দর একটা পরিবেশ, সত্যি খুব সুন্দর লাগছে।
মহানগর পত্রিকাকে কি বার্তা দিতে চান?
বার্তা আমার তরফ থেকে আমি সেরকমভাবে কি বার্তা দেব আমি এই মুহূর্তে আমার কিছু ভেবে পাচ্ছি না। তবে
যেহেতু মহানগর পত্রিকা একটা ভালো প্ল্যাটফর্ম তোমাকে দিচ্ছে।
হ্যাঁ, আমাকে মহানগর পত্রিকা এত ভালো মানে এত ভালো একটা সুযোগ দিয়েছে, তার জন্য আমি সত্যি অভিভূত। আমি এই যে আমাদের ফেসবুক, এখান থেকেই আমি এখানে যোগাযোগ করতে পেরেছিলাম। তো বার্তা হিসাবে আমি এটাই চাইবো যে এই যে আগামী দিনে যত ওনারা এই যে এত সুন্দর মানে চেষ্টা করছেন, প্রচেষ্টাটা করছেন যে যারা সুযোগ পাচ্ছে না তাদেরকে সুযোগ দেওয়ার একটা প্ল্যাটফর্ম দেওয়ার, সেই প্রচেষ্টাটা যেন থাকে। এবং এরকমভাবে শুধু আমার মতো না, আমি ওনাদের আপনাদের পেজটা আমি দেখেছি, তো আমার মতো এরকম যারা যারা আসছেন, আমি চাইবো এরকম আরও অনেক লুকিয়ে থাকা যে প্রতিভাগুলো সেগুলো আসুক, তারা এভাবে এসে এখানে নিজেদেরকে মেলে ধরুক, আমি এটাই চাইব।
দিদি, আপনার নাম?
আমার নাম অর্পিতা মন্ডল।